সম্পূর্ণ ভিডিওটা শুরু করার আগেই আপনারা এখানে একটা ছোট্ট ক্লিপ ভিডিও দেখুন। এরকম ধরনের ভিডিও এখনকার সময়ে Facebook reels, Instagram reels, YouTube shorts এইসব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো আপনি যদি চান তো আপনার হাতে থাকা যে মোবাইলটি রয়েছে সেই মোবাইলটি থেকেও কিন্তু আপনারা এরকম ধরনের ভাইরাল ভিডিও খুব সহজেই বানাতে পারবেন। কিভাবে বানাবেন জানতে হলে, শিখতে হলে আজকের এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন, স্কিপ না করে দেখুন, তবেই কিন্তু আপনারা শিখতে পারবেন সম্পূর্ণভাবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথেই রয়েছি গুরুপদ। তো এই ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শেখেন তাহলে একটা লাইক করে দেবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যাতে আপনাদের বন্ধুরাও এরকম ধরনের ভিডিও খুব সহজেই বানাতে পারে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটাকে অল সিলেক্ট করে দেবেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো চ্যানেলটি যদি আপনি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে কিভাবে আমরা খুব সহজেই এরকম ধরনের ভাইরাল ভিডিও বানাবো।
তো বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমেই আপনাদেরকে দুটো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, আর সেই অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন motion portrait. Motion portrait search করার পর এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন। এরপর একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, ওটা হচ্ছে প্রিন্টারেস্ট। প্রিন্টারেস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এই প্রিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা প্রথমে ওপেন করবেন, কারণ ওরকম ধরনের যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলোকে ডাউনলোড করতে হবে। তো এর জন্য এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা সেই ছবিগুলো খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর যদি আপনাদেরকে অ্যাকাউন্ট করতে বলে তো আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। অ্যাকাউন্টটা করে নেওয়ার পর নিচের দিকে দেখুন একটা সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক করবেন এবং সার্চে গিয়ে সার্চ করবেন লিটিল কৃষ্ণা। লিটিল কৃষ্ণা সার্চ করার পর দেখবেন আপনাদের সামনে এরকম ধরনের ছবিগুলো কিন্তু চলে আসবে। তো যে ছবিটা আপনারা সিলেক্ট করতে চান এবং ভিডিও বানাতে চান সেই ছবিটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপর দিকে দেখুন একটা 3 ডট লাইন রয়েছে, এই 3 ডট লাইনে ক্লিক করবেন এবং এখানে দেখুন একটা অপশন রয়েছে ডাউনলোড ইমেজ। তো এই ডাউনলোড ইমেজে ক্লিক করলেই দেখবেন পপ আপ নোটিফিকেশান দিয়ে দেবে যে আপনাদের এই ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তো এইভাবেই আপনারা যতগুলো ছবি আপনারা দিয়ে ভিডিও বানাবেন তো ততগুলো ছবি কিন্তু আপনারা এইভাবেই ডাউনলোড করে নেবেন। ছবিগুলো ডাউনলোড করে নেওয়ার পর এবার আমরা এই ছবিগুলোর মধ্যে চোখ মুখ নাড়াবো। তো সেজন্য আমরা যে motion portrait যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছি, তো motion portrait অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর এই যে লোগোটা দেখতে পাচ্ছেন এই মোশন পোর্ট্রেটের, তো এই লোগোর উপর আপনারা ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে লাইব্রেরি অপশন রয়েছে, লাইব্রেরি অপশনে ক্লিক করব এবং যদি কোনো অ্যালাউ পারমিশন চাই তো সেই অ্যালাউ পারমিশনগুলো আমরা দিয়ে দেবো।
দিয়ে দেওয়ার পর এখানে আমরা যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেব। তো সিম্পলি এখানে একটা ছবি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন ছোট ছোট কিন্তু দুটো চোখ রয়েছে, তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন নীল কালারের। তো এই চোখ দুটোকে কিন্তু আমার ছবির চোখের সঙ্গে মিলিয়ে দিতে হবে। তো সিম্পলি আমি এই চোখের উপরে ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন এরকম কিন্তু জুম হয়ে চলে আসবে এবং এই চোখটাকে দেখুন আমি এইভাবে সরিয়ে নিয়ে গিয়ে এই চোখের ওপর আমি এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি যে কোনো একটা সাইডে ক্লিক করব, তো আবার কিন্তু জুম আউট হয়ে যাবে। তো সেম প্রসেসে কিন্তু আরও একটা চোখ রয়েছে, সেই চোখটাকেও আমি নিয়ে গিয়ে এই চোখের ওপর আমি এটাকে রেখে দেবো। তো যত পারফেক্টভাবে আপনারা এই চোখটাকে সিলেক্ট করতে পারবেন, মানে চোখের উপর রাখতে পারবেন, তত পারফেক্টভাবে কিন্তু আপনাদের ছবির মধ্যে চোখটা কিন্তু ব্লিঙ্ক করবে, যেমন মানুষের চোখ ব্লিঙ্ক করে। তো সেইভাবে কিন্তু আপনারা এটাকে করে নেবেন। এবং এখানে দেখুন সবুজ কালারের তিনটে ডট লাইন রয়েছে, তো এটাকে আপনারা কোথায় সেট করবেন? এটাকে আপনারা ঠোঁটে সিলেক্ট করে নেবেন বা সেট করে নেবেন। তো সিম্পলি এটার উপর আমি ক্লিক করব এবং এটাকে সোজা নিয়ে চলে যাব আমি ঠোঁটের ওপর। তো এখানে আমি এই সাইডে একটা ঠোঁটের ওপর নিয়ে চলে গেলাম এবং মাঝেরটাকে আমি ক্লিক করলাম, মাঝেরটাকেও কিন্তু আমি ঠোঁটের মাঝখানে নিয়ে চলে যাব। চলে যাওয়ার পর আমি কিন্তু আরও একটা রয়েছে, এটাকেও আমি কিন্তু সোজা নিয়ে চলে যাব ঠোঁটের আর এক সাইডে নিয়ে গিয়ে আমি কিন্তু যে কোনো একটা ফাঁকা জায়গায় ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমার এটা সেট হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে যে ওকে অপশন রয়েছে এই ওকে অপশনে ক্লিক করব। ওকে অপশনে ক্লিক করার পর দেখুন আমার এই ছবিটার মধ্যে কিন্তু চোখটা ব্লিঙ্ক করতে শুরু করেছে এবং গোটা মুখটা কিন্তু নড়ছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ছবির মধ্যে চোখটাকে ব্লিঙ্ক করতে পারবেন। এবং এর মধ্যে যদি কোনো ভয়েস দিতে চান তাহলে আপনারা কিভাবে দেবেন, তো চলুন একবার দেখে নেই। তো তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই যে আপনারা এই মুখটা দেখতে পাচ্ছেন, এই মুখটা হাসি খুশি রাখতে চান না দুঃখে রাখতে চান না কষ্টে রাখতে চান বা রাগী রাখতে চান, তো সেটা কিন্তু আপনারা এই বাম দিকে দেখুন কিছু অপশন দেওয়া রয়েছে। তো এই অপশনগুলোতে ক্লিক করে কিন্তু আপনারা সেটাকে সিলেক্ট করে নিতে পারবেন। তো সিম্পলি এখানে আমি একটু খুশি রাখলাম এবং এই ছবিটাকে কিন্তু আপনাদেরকে একটা ভিডিওতে পরিণত করতে হবে। তো সেজন্য এখানে দেখুন একটা ভিডিও রেকর্ডিং এর অপশন রয়েছে, তো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি এই ছবিটার মধ্যে কোনো ভয়েস দিতে চান তাহলে সেই ভয়েসটা কিন্তু আপনারা মুখে বলে দেবেন, বলে দিলেই দেখবেন সেটা কিন্তু রেকর্ড হয়ে যাবে। তো এটা কিন্তু আপনারা ক্লিক করে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ পরেই দেখবেন আপনাদের এই ছবিটা কিন্তু একটা ভিডিওতে পরিণত হয়ে যাবে। তো এটা কিন্তু 15 সেকেন্ডের একটা ভিডিও হয়ে যাবে। তো এখানে দেখুন আমার কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। তো এবার আমরা এটাকে গ্যালারিতে সেভ করব। তো সেজন্য সেভ যে অপশনটা রয়েছে নিচে, এই সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করলে এটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেভ করে নেওয়ার পর এরকমভাবে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ছবিকে কিন্তু চোখ মুখ নাড়াতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা ছোট ছোট একটা করে ভিডিও বানিয়ে নেবেন। ভিডিও বানিয়ে নেওয়ার পর আপনারা সোজা চলে যাবেন আপনাদের মোবাইলে যে এডিটিং অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই এডিটিং অ্যাপ্লিকেশনে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা সোজা চলে যাবেন একটা নতুন প্রজেক্ট নেওয়ার জন্য। তো সিম্পলি আমি এখানে ভিএন অ্যাপ্লিকেশনটা ওপেন করেছি। ওপেন করার পর যে প্লাস আইকনটা রয়েছে নিচের দিকে, এই প্লাস আইকন আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন একটা নিউ প্রজেক্ট অপশন এসেছে, তো এটার উপরে ক্লিক করব এবং এখান থেকে আমি অলে ক্লিক করব।
অলে ক্লিক করলে দেখবেন আপনাদের মোবাইলে যত ভিডিও ছবি রয়েছে সব কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো সিম্পলি এখান থেকে আপনারা সেটাকে সিলেক্ট করে নেবেন। প্রত্যেকটা ফুটেজ অ্যাড করা হয়ে গেলে আপনারা এভাবে চলে আসবেন এখানে এবং মাঝে মাঝে এগুলোকে আপনারা কেটে বাদ দিয়ে দেবেন। তো আপনারা ছোট ছোট করে ক্লিপ রাখবেন, ক্লিপ রাখার পর কিন্তু বাকি অংশগুলো আপনারা ডিলিট করে দেবেন। তো সিম্পলি এখান থেকে আমি কিন্তু প্রত্যেকটা ফুটেজকে নিয়ে নিয়েছি এবং আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলোর মধ্যে একটা করে ট্রানজ্যাকশান দিয়ে দেবো। তো সিম্পলি এখানে দেখুন দুটো ফুটেজের মাঝখানে একটা প্লাস আইকন রয়েছে, তো এই প্লাস আইকনে ক্লিক করে যে কোনো একটা ট্রানজ্যাকশান দিয়ে দেবো। তো সিম্পলি এখান থেকে আমি একটা ট্রানজ্যাকশান দিয়ে দিচ্ছি। তো সিম্পলি এই ট্রানজ্যাকশানটাকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এইভাবে কিন্তু প্রত্যেকটা ফুটেজের মধ্যে একটা করে ট্রানজ্যাকশান আপনারা দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু ভিডিওটা খুব সুন্দরভাবে প্লে হবে। তো চলুন আমি আপনাদেরকে একবারে ভিডিওটা প্লে করে দেখিয়ে দিই। তো এর সঙ্গে কিন্তু আপনাদেরকে একটা সুন্দর মতো একটা গান কিন্তু দিয়ে দিতে হবে। তো সেই গানটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা উপরে দেখুন একটা মিউজিকের আইকন দেওয়া রয়েছে, তো এই মিউজিক আইকনের উপরে ক্লিক করবেন এবং এই মিউজিকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনাদের মোবাইলে ডাউনলোড করা থাকে তাহলে এই মাই মিউজিকে ক্লিক করবেন এবং এখানে ফাইল অ্যাপ যে অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করে কিন্তু আপনারা এই ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই দেখবেন আপনাদের মোবাইলে যে গানগুলো রয়েছে সেই গানগুলো কিন্তু চলে আসবে। তো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি আমি এখান থেকে একটা গান সিলেক্ট করে নেব। এখানে আমি একটা গানকে ইউজ করে নিয়েছি বা অ্যাড করে নিয়েছি। তো চলুন আমি আপনাদেরকে একবার প্লে করে দেখিয়ে দিই। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন কত সুন্দর কিন্তু আমার এই ভিডিওটা প্লে হয়ে গেল বা আমার রেডি হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা পুরো ভিডিওটাকে এডিট করে নেবেন। এডিট করে নেওয়ার পর ওপরে যে এক্সপোর্ট অপশানটা রয়েছে এই অপশানে ক্লিক করবেন এবং এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করলেই দেখবেন আপনাদের এটা 100% যখনই হয়ে যাবে তখন আপনাদের এই ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সিম্পলি এখানে কিন্তু আমার 100% প্রায় হয়ে গিয়েছে। তো এবার আমি আপনাদেরকে আমার গ্যালারিতে গিয়ে এই ভিডিওটাকে দেখিয়ে দেবো। তো চলুন আমি গ্যালারিতে যাই এবং আমি কিন্তু এই ভিডিওটাকে আপনাদেরকে একবার প্লে করে গ্যালারি থেকে দেখিয়ে দিই। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।